Hey guys, আমি মাহফুজ, আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে আসলাম গিভওয়ে ভিডিও। টপ আপ থেকে শুরু করে গিভওয়ে পর্যন্ত ভিডিও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিও প্রথমে আমরা ইউআইডি কপি করে নিব। এখন তোমাদের বিভিন্ন ওয়েবসাইট আছে, ইজি টপ আপ ওয়েবসাইটে যাবা। এই টপ আপ খুবই কম দামে ডায়মন্ড পাওয়া যায় উইকলি। আমার এখানে লেভেল আপ পাস মারবো আমার আইডিতে, সেই কারণে এখানে দুইশো আশি টাকায় দুশো আশি টাকায় লেভেল আপ পাস পাওয়া যায়, কিন্তু অন্য ওয়েবসাইটে আমাদের তিনশো পঁচানব্বই টাকায় নেয়। সেই কারণে আমি ওয়েবসাইটে করবো, কিন্তু ওয়েবসাইটে অনেক তাড়াতাড়ি তোমার অর্ডারটি কমপ্লিট হয়ে যায়। চলো আমরা স্ক্রল করি, দেখি লেভেল আপ পাস মারবো। এর নিরানব্বই টাকা স্টক, কিন্তু লিমিট শেষ হয়ে গেছে এটা প্রতি আমি এই তো লেভেল আপ পাস মারবো। আমার তিনশো আশি টাকা দেখাচ্ছে, এখানে সিলেক্ট করে নিলাম। এখানে আমার ইউআইডিটি কপি করে আনলাম, সেখানে কল দেখে কপি করে আনা ইউআইডিটি এখানে বসে দেন। এখানে তোমার নামও দেখতে পারবে, ওখানে আপনার নাম দেখান। এখানে চাপ দিলে দিল না, আবার না দেখা তাহলে আবার চাপ দেবা। দেখো আমার আইডির নামটি কিন্তু শো হচ্ছে। এখন আমি বাই নাই চাপ দেব বা ক্লিক করব। এখন তিরিশ লেভেল থাকতে হবে, না তাহলে কিন্তু ডায়মন্ড নাও পেতে পারো। অর্ডার আমি বিকাশ মেথডে সিলেক্ট করে নেব। এখানে তোমাদের কপি নাম্বারটি দিয়েছে, এই নাম্বার কপি করে নিতে হবে। সোজা চলে যাবে বিকাশ অ্যাপে। আমি এখানে সব করেছি। খরচ সহ মোট তিনশো পঁচাশি টাকা পড়তো, কিন্তু অন্য অন্য ওয়েবসাইটে চারশো টাকা পড়তে পারতো। এই তারপর ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিবা, তারপরে ট্রানজ্যাকশন আইডিটি এখানে বসিয়ে দিবা। সে দেওয়ার পর কিন্তু এই কিছু ওয়েট করতে হবে, তারপর এখানে আমাদের অর্ডারটি নিয়ে নিবে। এখানে পেন্ডিং দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে অর্ডারটি। এটা পেন্ডিং, একবার স্ক্রল করতে হবে। স্ক্রল স্ক্রল করতে কমপ্লিট হয়ে গেছে। সোজা আমরা গেমে চলে যাবো। এখন গেমে চলে আসলাম। দেখ আমাদের ডায়মন্ডটি দিচ্ছে, যা গিভওয়ে করবো তাই কিন্তু খুবই বেশি ইনভাইট দিচ্ছে। ভাবছে যে আমি ডায়মন্ড পাবো না, কিন্তু তাকে ডায়মন্ড গিভওয়ে করবো আমরা। আমাদের এখানে সব ডায়মন্ড কিন্তু দিয়ে দিচ্ছে, তাকে গিভওয়ে। আমার আইডিতে মোট এখন বারোশো সত্তর ডায়মন্ড। এটাতে কোনো ডায়মন্ড টপ করা ছিল না। আমার একবার বারোশো ডায়মন্ডের কারণে আমাদের প্রাইম লেভেল টু হয়ে গেল।
প্রাইম লেভেল চাপ দিলে হবে না, তো আমাদের আবার স্লো হতে হবে। প্রাইম লেভেল টু একবারে আমার সেপ্টেম্বর দুই তারিখ সিলেক্ট করে দিলাম, আমার একশো ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাব। দেখ একটা মেয়ে আমাদের একশো ডায়মন্ড ফ্রিতে দিয়ে দিল, একটা হেলমেট দিয়ে দিল। আমরা এখানে এখন প্লেয়ারকে গিভওয়ে করবো একটি গ্লোবাল ও একটি ইমোট। এই জন্য চলো স্টোরে যাওয়া যাক। স্টোরে একটা ইমোট আর একটা গ্লোবাল নিবে। স্ক্রল করা যায়, এই ইমোটটি নিয়ে কিন্তু এটা আমার পারচেস হচ্ছে, এটা গিভওয়ে করবো, এই কারণে এখানে কালেকশন ইমোট, এই তো ইমোটটা গেছে, তার নাম কি নেই, এই গিফট কিন্তু হয়ে এবার এই গিফট করে দিলাম একটি ইমোট তাকে। না একটি হলো কি গ্লোবাল, গ্লোবালও দিয়ে দিব। খুঁজে পাচ্ছি না কোথায় গ্লোবাল থাকে, কালেকশনে এটাতে অ্যাভাতার, ব্যানার, ক্যারেক্টার স্কিল, এটা আবার কি ব্যাকপ্যাক, এটা তো এই তো এই গ্লোবালটি কীভাবে করবে, তার উইশ লিস্ট আছে দেখে ফেভারিট দিয়েছিল, উইশ উইশ লিস্টে থাকে কিন্তু তাকে গ্লোবাল আমার ইমোটটি ডাউনলোড করে না, ইমোটটি ডাউনলোড করে নিই। যা আচ্ছা ডাউনলোড হোক থাক, পরে দেখে নেব নি। তাকে একটি আমরা আরেকটি সেটা হচ্ছে গ্লোবাল, সে এখানে কোনো ইমোট দেখায় না, তার হয়তো ডাউনলোড করা নাও থাকতে পারে। এখনও দেখে গ্লোবাল গ্লোবাল কথা আবার ওখানে চাপ দেব, কালেকশনে থাকে না, কালেকশন হয়তো থাকে না, কালেকশনে থাকে না, থাকে হয়তো তো কোনো গ্লোবাল দেখতে পেলাম না, হয়তো উইপনে থাকতে পারে, দেখি উইপনে চাপ দিয়ে দেখি। এই আবার কি ব্যাগ দিলাম কারে, আমাদের উইপনে যাইতে হবে হয়তো। হ্যাঁ আবার গিফটের এখানে এই তো আমাদের এখানে উইপনে চলে যাব, এটা কালেকশন, কালেকশনে তো এই তো উইপনে এখানে গ্লোবাল দেখাচ্ছে, এই সিলেক্ট প্লেয়ার আইডি গিফট করতে হবে, এখানে চাপ দিয়ে এই নামকে দিলাম, এখানে ওই প্লেয়ারটাকে এটাও এই গ্লোবাল গিফট করে দিলাম। পুরো আমাদের গিফট হয় কিন্তু ওটা হলো ছয়শো ডায়মন্ড, ওটা হলো দুশো, মানে আটশো ডায়মন্ড কিন্তু আমি ওকে গিভওয়ে করে দিলাম। পরের গিভওয়েটি হবে কিন্তু উনত্রিশশো সাবস্ক্রাইবার হলো, তাই।